এটা ছিল, এটা কংক্রিট করে দিছে, বুঝলে?
ওই আম গাছের গোড়া
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জানিয়েছেন সরকারি জমির দখল করে কোনো কাজ করা যাবে না। তারপরেও দেখা গেল ড্রেন দখল করে বাড়ি তৈরি ঘটনা। খাড়ি হয়ে গিয়েছে ড্রেন, সে ড্রেনেও দখল করে তৈরি হচ্ছে বাড়ি। এমনটাই অভিযোগ এলাকার খুদ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যর। এলাকারই তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপুল বিশ্বাসের অভিযোগ, বারবার বামনগোলা ব্লক প্রশাসন বিএলআরও সহ পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি।
ব্যাপার হচ্ছে আমি এখানকার পঞ্চায়েত টিএমসি, জনসাধারণের যাতে সব কিছু সুবিধা হয়, মানে জনসাধারণের সঙ্গে আমি আছি, সে যে যেই পার্টি করুক, আমার কাজ নিয়ে কথা। দ্বিতীয় কথা, আমাদের জন্মের আগে থেকে এই যে এখানটায় 12 ফিট মতন ড্রেন ছিল, টোটাল এই ড্রেনটা চলে গেছে পার্বতীডাঙ্গা নদীতে সোজা মিশছে। কিন্তু যার ফলে এখানকার কিছু কিছু বাড়ি আছে যারা আস্তে আস্তে ড্রেনগুলো বন্ধ করে দেওয়ার ফলে 2-3 ফিটের মতন জায়গা আছে, যার ফলে জল পাস হচ্ছে না। এই জন্য এই সব এলাকা পুরো প্লাবিত হচ্ছে, টোটাল পাকুয়ার জল এই জায়গাতে নামে, ঠিক আছে। এইদিকে রাস্তা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। এই সব লোককে বারবার বলা সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি, উল্টে কেউ বলতে গেলে উল্টে হুমকির মতন ব্যাপার হচ্ছে, ঠিক আছে। এই যে যারা দখল করছে এরাও দেখি কে কি করতে পারে।
লিখিত অভিযোগ করা সত্ত্বেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ড্রেনের। এলাকায় ছিল খাড়ি, সেই খাড়ি এখন 12 ফিটের ড্রেন এখন দাঁড়িয়েছে 2 ফিট, যার ফলে সমস্যায় পড়ছেন বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার নেতাজি মোড়ের বাসিন্দারা। বৃষ্টি হলেই এলাকায় জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে চলাচলের সমস্যা পড়তে হয় ছোট ছোট বাচ্চা থেকে স্কুল পড়ুয়া সকলকেই সমস্যায় পড়তে হয় বাসিন্দাদের। গ্রামবাসীরা জানান, বারবার জানিয়েও এখনও পর্যন্ত ড্রেনের কোনো ব্যবস্থা করা হয়নি। ড্রেন দখল করে তৈরি হয়েছে ঘর, সরকারি জায়গা দখল করার ফলে প্রশাসন কোনো ব্যবস্থা নেননি, এমনটাই অভিযোগ। এই বিষয়ে বামনগোলা বিডিওকে ধরা হলে তিনি কোনো উত্তর দেননি। বিএলআরও অফিসে না থাকায় তাদের তরফে কোনো বক্তব্য মেলেনি।
এখান দিয়ে যে 12 ফিটের মতো ড্রেন ছিল, সেই ড্রেনটা এখন মনে কর 3 ফিটের মতো আছে। তো জল সব জমে যাচ্ছে, জল যাচ্ছে না, এদিক ওদিক সব ভেঙে চুরে যাচ্ছে। তাহলে আমাদের রাস্তা ডুবে যাচ্ছে, তাহলে আমরা কি করে বসবাস করবো বলেন?
বর্ষার সময় কি কি ধরনের সমস্যা পড়তে হচ্ছে?
সমস্যা যে জল হেঁটে ঘরে যেতে হয় জলের উপর দিয়ে, তাহলে ড্রেন থাকতে কেন আমার রাস্তায় জল উঠে?
এই নিয়ে কোথাও অভিযোগ জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, এর আগে জানিয়েছিলাম, তো আমার আশেপাশের মানুষ যায় সেগুলো ই করে দিয়েছে, বলছে না কিছু হয় না, কিছু হয় না। মেয়ে ছেলে মানুষ আমার কথা তখন গুরুত্ব করেনি।
Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.
12 ফিট মতো ছাড়া ছিল আমাদের, আর ওইদিকে 8 ফিট মতো ছিল আমাদের ওই সাইডে। হ্যাঁ, বিকাশের বাড়ির ওই সাইড দিয়ে 8 ফিট।
তার মানে এই দিক দিয়ে টোটাল বিকাশে বাড়ি অবধি।
3 ফিট মাত্র ওনাকে বলতে দেন, যে একজন বলছে বলতে দেন।
হ্যাঁ, আর এখন তো 3 ফিটও নাই, ওইটাই চেপে নিয়েছে লোকে।
কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, তো ড্রেনটাতে চাপানোর ফলে কি সমস্যা দেখা দিচ্ছে?
আরে জল পাস হচ্ছে না, জল পাস হচ্ছে না।
সমস্যা হচ্ছে জল যাচ্ছে না।
ওনাকে বলতে
হ্যাঁ, জল যাচ্ছে না, তার জন্যই তো অবজেকশন, নাহলে কিসের জন্য আর সব অবজেকশন? আগে তো জল থামতো না, চলে যেত সব ভর করে।
কত ফিটের ড্রেন ছিল আগে?
আগে তো ওই যে বলছি পিছনে 8 ফিট মতো আর এদিকে 12 ফিট মতো। আমরা গন্ডগোল হওয়ার পর এখানে আমরা 12 ফিট জায়গা ছেড়েছি আমরা।
মানে আমরা ছোট থেকে দেখে আসছি এখানে একটা বিশাল কালভার্ট ছিল, একটা ডোভার মতন এখানে ছিল, এখানে একটা পিডাব্লিউ, এখানে সবাই মাছ টাছ ধরতো, জল যেত, বড় করে জল পাস হতো।
মাছও মারতো ওখানে।
এখন ধীরে ধীরে দেখছি কয়েক বছর ধরে ইদানিং এই ড্রেনটা বন্ধ করে দিচ্ছে, এখন গর্তটাও এখানে বন্ধ করে দিয়েছে সামনে। আমরা কিন্তু এখন কারা যে বন্ধ করছে, এখন আশেপাশে কারা বন্ধ করছে, এ করছে, যাদের জায়গা আছে তারাই বন্ধ করছে পাশ দিয়ে, বুঝতে পারলে?
কারা কারা বন্ধ করে দিচ্ছে?
সব এ করে দিচ্ছে। মুখটা বিশাল বড় ছিল এখানে ডোভার মতন, সবাই বলবে, আমরা ছোট থেকে দেখে আসছি, সে আমাদের পূর্বপুরুষ ধরে এখানে দেখে আসছি, কিন্তু এখন ইদানিং বন্ধ হয়ে যাচ্ছে এটা। তো জলটা পাস হবে কোনটা দিয়ে?
তো কোথাও লিখিত অভিযোগ জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, বিডিও অফিসে লিখিত অভিযোগ জানাইছে পঞ্চায়েত বিপুল বিশ্বাস।
বিডিও সাহেব কি বলছে?
বিডিও সাহেব আমি তো যাইনি, এই বিপুল বিশ্বাস বলতে পারবে, ও পরে বলছে।
আচ্ছা, এটা কি কোনো পার্টি, মানে পার্টির লোকজন করছে এরকম দখল?
হ্যাঁ, না, এটা পার্টির লোকজন না, এটা হলো এলাকার লোক, নিরপেক্ষ এলাকার সবাই, না কোনো কারো মদতে না, কারণ জল পাস হচ্ছে না, এটা তো সমস্যা, এটা তো এলাকার সবারই সমস্যা।
মানে কারো মদতে করছে কি?